আসসালামু আলাইকুম HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আইসিটিতে আমি যে চারশোটি MCQ দিতে চেয়েছিলাম সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমরা এই ভিডিওটা একটু লম্বা হলেও তোমরা ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখবে এবং এই চারশোটি MCQ তোমরা প্র্যাকটিস করবে। আমি তোমাদেরকে বলছি যে এই চারশোটি MCQ তোমরা যদি প্র্যাকটিস করে যদি কেন্দ্রে যাও তাহলে দেখবে যে এখান থেকে হুবহুব তোমাদের বাইশ থেকে তেইশটা MCQ কমন পাবে। তাই তোমরা যারা MCQ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছো, বিশেষ করে আইসিটির জন্য, তাদেরকে আমি বলবো যে অ্যাটলিস্ট তোমরা পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে হলেও আমার এই চারশোটি MCQ দেখে যাবে। ইনশাল্লাহ এখান থেকে তোমরা বাইশ থেকে তেইশটা হুবহুব কমন পাবে। তাই ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখতে হবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে। দেখো আমি এখানে শুধু নাম্বার বলবো এবং আনসার বলবো, আর বাকিটা তোমরা একটু দেখে নিবে, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি। দেখো এই যে এক নাম্বারে কি, এক নাম্বারে হচ্ছে হলো ক, ওকে। তারপর দেখো দুই নাম্বার, দুই নাম্বারে কি আছে, দুই নাম্বারে হলো এই যে খ। আমি দাগ দিয়ে দেব, তোমরা এগুলো বাসায় সুন্দর করে বসে দেখবে, ঠিক আছে? তিন নাম্বার দেখো, তিন নাম্বারে হচ্ছে হলো এই যে ক নাম্বারটা। চার নাম্বার দেখো, চার নাম্বারে এই যে গটা। তারপর দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে কি, পাঁচ নাম্বারে এই যে ঘ। ছয় নাম্বার কি, ছয় নাম্বারে হচ্ছে হলো এই যে এই ঘ, ঠিক আছে? আমি যেগুলো দাগ দিচ্ছি তোমরা একটু দেখে নিবে। তারপর সাত নাম্বারটা দেখো, সাত নাম্বারে এই যে ঘ। এবার আসো আট নাম্বার, আট নাম্বারে কি আছে, আট নাম্বারে এই যে ক খ, ঠিক আছে? তারপর দেখো নয় নাম্বার, নয় নাম্বারে এই যে খ। তারপর দশ নাম্বার, দশ নাম্বারেও খ। আমি আনসারগুলো করে দিচ্ছি, তোমরা এগুলো একটু বাসায় দেখে নিবে। এগারো নাম্বারে ক, তারপর বারো নাম্বারে খ, তেরো নাম্বারে কি আছে, তেরো নাম্বারে খ, তারপর চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বারে খ, পনেরো নাম্বারে খ, তারপর ষোলো নাম্বারে খ, তারপর আসো সতেরো, সতেরো নাম্বারে গ, তারপর আঠারো, আঠারো নাম্বারে কি ঘ। এরপর আসো বিশ নাম্বার, বিশ নাম্বারে কি আছে, বিশ নাম্বারে আছে খ। তারপরে একুশ নাম্বার, একুশ নাম্বারে কি আছে, খ নাম্বার আছে। তারপর তেইশ নাম্বার, তেইশ নাম্বারে কি আছে, তেইশ নাম্বারে ক। তারপরে চব্বিশ নাম্বার আছে, চব্বিশ নাম্বারে খ। তারপর পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বারে ক। ওকে, তাহলে এবার আমরা অন্যটায় চলে যাব, ঠিক আছে? এবার দেখো এই যে এখানে দেখো, এখানকার গুলো দেখো, এক নাম্বারে কি আছে, এক নাম্বারে আছে হলো ঘ। তারপর দুই নাম্বারে কি আছে, দুই নাম্বারে আছে হলো ঘ। তিন নাম্বারে, তিন নাম্বারে ঘ। তারপর চার নাম্বার, চার নাম্বারে কি আছে, এই যে এটা ক নাম্বারটা। তারপর পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে কি আছে, খ আছে। ছয় নাম্বারে কি আছে, ক। সাত নাম্বারে কি আছে, সাত নাম্বারেও ক। ওকে, তারপর দেখো আট নাম্বারে কি আছে, আট নাম্বারে আছে ঘ। নয় নাম্বারে কি আছে, নয় নাম্বারে আছে ক।
তোমরা এগুলো একটু তোমাদের বাসায় বসে সময় মতো এগুলো দেখে যাবে, ঠিক আছে? আমি একসাথে যেহেতু অনেকগুলো MCQ র আনসার করব, তাই তোমরা একটু নিজেরা একটু পড়ে নিবে, ঠিক আছে? দশ নম্বরে ক, এগারো নম্বরে খ, বারো নম্বরে ক এবং চোদ্দ তেরো নম্বরে ঘ, তারপর চোদ্দ নম্বরে গ, পনেরো নম্বরে ক, ষোলো নম্বরে গ, তারপর সতেরো নম্বরে গ। সবগুলো আমি দাগ দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো বাসায় দেখে নিবে। আঠারো নম্বরে খ, উনিশ নম্বরে ক, তারপর বিশ নম্বরে ক, তারপর একুশ নম্বরে ক, তারপর বাইশ নম্বরে খ, তারপর তেইশ নম্বরে গ, চব্বিশ নম্বরে গ, পঁচিশ নম্বরে গ। ওকে, আমরা কিন্তু অলরেডি কিন্তু পঞ্চাশটা কিন্তু কমপ্লিট করলাম। ওকে, এরপরের গুলো দেখো, এরপরের গুলো দেখো, এক নম্বরে কি আছে? এক নম্বরে সাত অর্থাৎ খ, তারপর দুই নম্বরে কি আছে দেখো, দুই নম্বরে ক, দুই নম্বরে ক, তিন নম্বরে তিন নম্বরে আছে হলো ঘ। আমি বলেও দিচ্ছি এবং দাগ দিয়েও দিচ্ছি, তোমরা একটু দেখে নিবে এগুলো, ঠিক আছে? তারপর চার নাম্বার দেখো, চার নম্বরে কি আছে? ঘ, পাঁচ নম্বরে গ, তারপরে ছয় নম্বরে খ, তারপর সাত নম্বরে কি আছে? গ, আট নম্বরে ঘ। সবগুলো কিন্তু আমি আনসারগুলো দাগ দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিবে। নয় নম্বরে ক, এবার এগারো নম্বর দেখো, এগারো নম্বরে কি আছে? গ, তারপর বারো নম্বরে খ, তেরো নম্বরে খ, চোদ্দ নম্বরে কি আছে? খ, তারপর পনেরো নম্বরে গ, ষোলো নম্বরে গ। এরপরে আসো সতেরো, সতেরো নম্বরে ক, আঠারো নম্বরে খ, তারপর উনিশ নম্বরে ক, তারপর বিশ নম্বরে খ, একুশ নম্বরে গ, বাইশ নম্বরে ক, তারপরে আসো তেইশ নম্বরে গ, তারপর চব্বিশ নম্বরে খ, তারপর পঁচিশ নম্বরে ক। ওকে, তারপরের ইয়েতে আসো, দেখো এই যে এখানে দেখো এক নম্বরে কি আছে? এক নম্বরে আছে গ, দুই নম্বরে কি আছে? দুই নম্বরে আছে হলো এই যে ঘ, তিন নম্বরে কি আছে? ঘ, চার নম্বরে কি আছে? ক, পাঁচ নম্বরে দেখো পাঁচ নম্বরে খ, তারপর দেখো ছয় নম্বরে কি আছে? গ, সাত নম্বরেও ঘ। এবার আসো আট নাম্বার, আট নম্বরে কি আছে? এই যে ক, নয় নম্বরে কি আছে? এই যে গ, তারপর দশ নম্বরে খ, এগারো নম্বরে ক, বারো নম্বরে গ, তারপর তেরো নম্বরে ক, চোদ্দ নম্বরে কি আছে? খ, পনেরো নম্বরে গ, তারপর দেখো ষোলো নম্বরে কি আছে? ক, সতেরো নম্বরে কি আছে? খ, আঠারো নম্বরে গ, খ, তারপর উনিশ নম্বরে খ, বিশ নম্বরে গ, তারপরে একুশ নম্বরে ঘ, বাইশ নম্বরে গ, তারপর তেইশ নম্বরে গ, চব্বিশ নম্বরে খ, তারপর পঁচিশ নম্বরে ঘ। ওকে, অলরেডি কিন্তু আমাদের প্রায় একশোর উপরে চলে গেছে। তারপরে দেখো, তারপরে দেখো এই যে এক নম্বরে দেখো, এক নম্বরে হচ্ছে হলো গ, তারপর দুই নম্বরে গ, তিন নম্বরে কি আছে খ, চার নম্বরে ক, পাঁচ নম্বরে ক, ছয় নম্বরে কি আছে গ, সাত নম্বরে কি আছে, সাত নম্বরে এই যে গ, আট নম্বরে ক। এবার আসো নয় নম্বরে কি আছে খ, তারপর দশ নম্বরে খ, তারপর এগারো নম্বরে খ, বারো নম্বরে ক, তারপর তেরো নম্বরে কি আছে ঘ, চোদ্দ নম্বরে কি আছে ক, পনেরো নম্বরে কি আছে ক, ষোলো নম্বরে কি আছে ক, তারপরে সতেরো নম্বরে কি আছে এই যে খ, আঠারো নম্বরে কি আছে এই যে খ, উনিশ নম্বরে কি আছে এই যে গ, তারপরে বিশ নম্বরে ক, একুশ নম্বরে গ, তারপরে বাইশ নম্বরে ক খ, তারপর তেইশ নম্বরে গ, তারপরে চব্বিশ নম্বরে ঘ এবং পঁচিশ নম্বরে খ। ওকে, তারপর এটা দেখো, তারপরে দেখো এক নম্বরে গ, দুই নম্বরে ক, তিন নম্বরে ক, চার নম্বরে ঘ, পাঁচ নম্বরে ক, ছয় নম্বরে খ, সাত নম্বরে ঘ, আট নম্বরে ক, নয় নম্বরে গ। এবার আসো দশ নম্বরে ক, এগারো নম্বরে গ, এবার আসো বারো নম্বরে গ, তেরো নম্বরে ঘ, চোদ্দ নম্বরে ঘ, পনেরো নম্বরে খ, ষোলো নম্বরে খ, সতেরো নম্বরে ক, আঠারো নম্বরে ঘ, উনিশ নম্বরে খ। এবার আসো বিশ নাম্বার, বিশ নম্বরে কি আছে? বিশ নম্বরে ঘ, একুশ নম্বরে খ, বাইশ নম্বরে ক, তেইশ নম্বরে খ, চব্বিশ নম্বরে গ খ এবং পঁচিশ নম্বরে গ। এরপরে আসো দেখো এখানে আমরা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা অলরেডি আমরা এখানে ছয়টা তোমাদের সাথে শেয়ার করেছি, অর্থাৎ দেড়শোটি নৈবিত্তিক কিন্তু আমরা অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। এই দেড়শোটি নৈবিত্তিক আর এর সাথে তোমাদের আরো একশোর মতন পাবলিশ করা হয়েছে, এরা পঁচিশটা পঁচিশটা করে পাবলিশ করা হয়েছে, তোমরা সেগুলো সহ আর এখানে দেড়শো আছে, প্রায় তোমাদেরকে আমি আড়াইশো নৈবিত্তিক কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। তোমরা এই চারশোর ভিতরে অলরেডি আড়াইশো পেয়ে গেছো, আর দেড়শো আছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো এখানে দেখো এক নম্বরে কি আছে এক নম্বরে আছে হলো ক, দুই নম্বরে আছে কি, দুই নম্বরে আছে হলো ঘ, তিন নম্বরে আছে হলো গ খ, চার নম্বরে আছে ক, পাঁচ নম্বরে আছে ঘ, ছয় নম্বরে আছে খ, সাত নম্বরে আছে খ, আট নম্বরে আছে খ। এবার দেখো নয় নাম্বার, নয় নম্বরে কি আছে, নয় নম্বরে আছে হলো এই যে ঘ। তারপর দেখো যে দশ নম্বরে কি আছে, দশ নম্বরে ঘ, তারপর এগারো নম্বরে ঘ, বারো নম্বরে এই যে ঘ, তারপর তেরো নম্বরে এই যে ক, চোদ্দ নম্বরে কি আছে দেখো এই যে ঘ, পনেরো নম্বরে এই যে খ, ষোলো নম্বরে খ এবং সতেরো নম্বরে এই যে ঘ। তারপর দেখো আঠারো নম্বরে কি আছে এই যে ঘ এবং উনিশ নম্বরে কি আছে, উনিশ নম্বরে আছে খ, তারপর একুশ নম্বরে বিশ নম্বরে আছে ঘ, একুশ নম্বরে দেখো এই যে ক, তারপর বাইশ নম্বরে ঘ, তারপরে তেইশ নম্বরে ঘ, তারপর চব্বিশ নম্বরে কি আছে ঘ, পঁচিশ নম্বরে খ। ওকে, তাহলে দেখো এটাও কিন্তু আমরা কমপ্লিট করে দিলাম। এরপরে দেখো, এরপরে এটা দেখো এক নম্বরে কি আছে, এক নম্বরে আছে হলো তোমার হলো ঘ, সরি দুই নম্বরে ঘ, এক নম্বরে এই যে ক। ওকে, তারপরে দেখো তিন নম্বরে কি আছে, তিন নম্বরে আছে হলো এই যে ঘ, চার নম্বরে দেখো চার নম্বরে ঘ, পাঁচ নম্বরে খ, ছয় নম্বরে এই যে ঘ, আট নম্বরে ঘ, নয় নম্বরে ক। তারপরে দেখো দশ নম্বরে কি খ, এগারো নম্বরে আছে হলো গ, বারো নম্বরে আছে ক, তেরো নম্বরে আছে ঘ, চোদ্দ নম্বরে আছে ক খ, পনেরো নম্বরে আছে ঘ, ষোলো নম্বরে খ এবং সতেরো নম্বরে ঘ, আঠারো নম্বরে ঘ। তারপরে দেখো উনিশ নম্বরে কি আছে, উনিশ নম্বরে খ, একুশ নম্বরে গ, একদম ঘ, তারপরে বাইশ নম্বরে খ, তেইশ নম্বরে ক, চব্বিশ নম্বরে ক খ এবং পঁচিশ নম্বরে ঘ। ওকে, এই যে এখানে দেখো এক নম্বরে ঘ, দুই নম্বরে ঘ, তিন নম্বরে খ, চার নম্বরে ঘ, পাঁচ নম্বরে ঘ, ছয় নম্বরে খ, সাত নম্বরে গ, আট নম্বরে খ, নয় নম্বরে ক, দশ নম্বরে ঘ। ওকে, তারপর দেখো এগারো নম্বরে ক, বারো নম্বরে খ, তেরো নম্বরে ক, চোদ্দ নম্বরে খ, পনেরো নম্বরে ঘ, তারপর ষোলো নম্বরে ক, সতেরো নম্বরে ঘ, আঠারো নম্বরে ঘ। তারপরে দেখো উনিশ নম্বরে উনিশ নম্বরে খ, বিশ নম্বরে খ এবং একুশ নম্বরে খ, তারপর বাইশ নম্বরে গ, চব্বিশ নম্বরে, তেইশ নম্বরে ঘ, তারপর চব্বিশ নম্বরে ঘ, পঁচিশ নম্বরে এই যে খ। ওকে, তাহলে দেখো আমি কিন্তু তোমাদের কিন্তু চারশোটি MCQ দিতে চেয়েছিলাম, সেগুলোর কিন্তু সবগুলোই কিন্তু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে দিচ্ছি। তোমরা এগুলো একটু সময় করে দেখে নিবে, ঠিক আছে? এক নম্বরে আছে ঘ, তিন নাম্বারটা দেখো, তিন নম্বরে গ, চার নম্বরে আছে ক, পাঁচ নম্বরে আছে ক, ছয় নম্বরে আছে ঘ, সাত নম্বরে আছে ঘ, আট নম্বরে আছে খ। তারপর দেখো নয় নম্বরে দেখো এই যে ঘ আছে, তারপর বারো নম্বরে আছে ঘ, বারো নম্বরে ঘ, তারপর তেরো নম্বরে ক, তারপর চোদ্দ নম্বরে ক, পনেরো নম্বরে ঘ, তারপরে দেখো ষোলো নম্বরে খ, তারপর সতেরো নম্বরে ঘ, আঠারো নম্বরে ঘ, উনিশ নম্বরে ঘ এবং বিশ নম্বরে ক, একুশ নম্বরে ঘ, তারপর বাইশ নম্বরে খ, তেইশ নম্বরে খ, পঁচিশ নম্বরে ক। ওকে, এটা হলো আমাদের সর্বশেষ। দেখো এই যে দেখো এখানে দেখো এক নম্বরে খ, দুই নম্বরে ক এবং তিন নম্বরে ক, চার নম্বরে খ, পাঁচ নম্বরে গ, ছয় নম্বরে ক, সাত নম্বরে ঘ, আট নম্বরে এখানে পাবো এই যে ঘ, নয় নম্বরে ঘ, দশ নম্বরে খ, তারপর এগারো নম্বরে এই যে ঘ। এবার আসো বারো নম্বরে গ, তেরো নম্বরে ক, চোদ্দ নম্বরে ক, পনেরো নম্বরে গ। তারপরে দেখো তারপরে আছে হলো ষোলো নম্বরে গ, সতেরো নম্বরে খ, আঠারো নম্বরে খ, উনিশ নম্বরে ক এবং বিশ নম্বরে ঘ, একুশ নম্বরে খ, তেইশ না বাইশ নম্বরে খ, তেইশ নম্বরে ক এবং চব্বিশ নম্বরে ঘ আর পঁচিশ নম্বরে ঘ। ওকে, তাহলে এভাবে তোমরা যদি সবগুলো যদি একটু দেখে নিতে পারো তাহলে কিন্তু তোমরা সবগুলোই কিন্তু আনসার করিতে পারিবা ইনশাআল্লাহ, ঠিক আছে? তোমাদের এখানে প্রায় আজকের এই ভিডিওটিতে প্রায় থাকবে তিনশো, আর এর আগে চারটে ভিডিওতে তোমাদের আছে হলো একশো। এই হলো টোটাল চারশো মার্কের MCQ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমার প্রিপারেশনের পাশাপাশি এগুলো একটু দেখে যাবে অন্তত পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে। আশা করি এখান থেকে তোমরা হুবহু বাইশ থেকে তেইশটা কমন পাবে। Thank you so much, আল্লাহ হাফেজ।